আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে গতকালকে আসার সময় আমাদের একটা টিম মেম্বারের মোবাইল ছিনতাই হয়ে গেছিল। তো আজকে আমরা ওর জন্য একটা এই যে না খাপুর দিয়ে থাক, খাপুর দিয়ে থাক, তো ওর জন্য একটা এই যে নতুন মোবাইলটা কিনে নিয়ে আসছি।
নাই।
ও এখন পর্যন্ত জানে না, হ্যাঁ। তো ওরে যা বলবো যে আসলে তোমার মোবাইলটা আর পাওয়া যায় নাই, মানে দুঃখ প্রকাশ করে ওরে সান্ত্বনা দিয়ে ওরে বিদায় করার চেষ্টা করবো, দেখি ওর মনটা কেমন হয়। অথবা আমি আর একটা প্ল্যান করছি, এই যে আমার একদম অনেক পুরনো একটা মোবাইল, ঠিক আছে, একদম অনেক পুরনো মোবাইল, কম যে এটা দিয়ে তুমি চলতে থাকো, হ্যাঁ। আর ওরটা ছিল হচ্ছে Redmi 12, আর আমি কিনে নিয়ে আসছি 13, মানে ওর আপডেট হয়েছে। তো ও কীরকম সারপ্রাইজড হয়, হ্যাঁ, ও অলরেডি আমার সোনের ঘরে বসে আছে। তো চলেন দেখি। তো আমরা অন্য একটা ব্যাগের মধ্যে এটা নিয়ে যেতেছি যাতে ও বুঝতে না পারে। বাড়িঘর জঙ্গল হয়ে গেছে 4-5 দিনে। ওর তো একটা ব্যবস্থা করা লাগবো। এখন আইমি নাম্বার টাম্বার নিছি, ওটার তো সময় লাগবো। পুলিশ হইলো ওই এখন তো আগের মতো তো অ্যাক্টিভ না, সত্যি কথা। রাস্তায় আমরা কি পুলিশ দেখছো না কোনো?
না, পুলিশও নাই, ট্রাফিকও
ওই দিন যে এই এত রাত করে, আর
কিচ্ছু না।
নাই, খালি ওই ছাত্র মাত্র ধরে 2-1 হাজার তাই।
আগে তো মানে মোড়ে মোড়ে পুলিশ পাইছি। এখন হইলো জরিমানা করন লাগবো। মোবাইল যেদিন পাইলাম পাইলাম, নাহলে তোরা তিনজনের দোষে হয়েছে।
কে
318, তাহলে তোর 6, ওর 6, ওর 6, তুই 6 দে, তুই 6 দে, আর ওর 6, ও যেহেতু পরিশ্রম করছে, ওর 6000 টাকা আমি পইরা 318,000 টাকা মোবাইল কিনে দিই।
আঙ্গ তো বুকে আমার তো জামগো ফিরে গেছি।
কি কও তুমি? বিচারি
মোবাইল তো আমার কাছে নেয় নাই, নিচে সামনে দিকে।
তুই, তোরা যদি একজন জায়গায় থাকতি, ওই সামনে চিন্তা করে যাওয়ারই সাহস পেতো না।
হ্যাঁ, আঙ্গ আঙ্গ পারতে তো বেশি, আঙ্গ কাছে তো মোবাইল আসাল, এটা আমার আইফোন মোবাইল।
তোর কাছে সেন আসাল, এত বড় সেন আসাল।
আঙ্গ সাথে সান তো বুড়েই সান থাকবো কোনে।
কোনে স্যান নাই তো, স্যান তো বোর্ডেই।
আচ্ছা তা যদি হয়, তোরা যদি না দিয়ে হারস, তাহলে এই যে আমার পুরানো একটা মোবাইল আছে, এটা দিয়ে আপাতত তাহলে ফোন টোন তো করা লাগবো, তাই না?
হ্যাঁ,
তাহলে এটা ব্যবহার করো, ভালো মোবাইল। কয় লাগবো না। তো তুমি এখন মোবাইল ছাড়া থাকবা, ওটার সময় লাগবো তো 7 দিন।
7 দিন বা 15 দিন সময় লাগে।
তো এটা চালাই থাকো, আমার মোবাইল আছে তো অনেকগুলা, তো এটা ভালো মোবাইল, এটা চালাইতে থাকো, এমনি খালি বয়ে থাকে লাভ কি?
তো চালা ফোন টোন
ওটা তো ফোনের কাজ করতা, নাটক সিনেমা দেখতা, এটাও দেয় করার, তাই না? কিন্তু ওটা সময় তো দেওয়া লাগবো আমার, নাকি ভাই? আমি তো সর্বোচ্চ চেষ্টা করতেছি, এমন তো না চেষ্টা করতেছি না।
মানে ওগুলা তো সময় লাগে।
হ্যাঁ,
ওখানে বার করতে বহুত সময় লাগে।
দে ওরে দে,
আমি ওই যে মোরে মেজামেরটা তো হইলই না,
তোমার এটার মধ্যে সিম টিম আছে নেই বেরো তো।
ও সিম টিম বাইর করে দেওয়া নেবো। এমনি ওর মোবাইলটা দে, দেখুক, নো সমস্যা নাই, এগুলো সব
সিম টিম তার বাদে ফোনে কোনো নাম্বার টাম্বার
দেখ মোবাইল দেখ
ক্লিয়ার করে দিমনি তাহলে। হ্যাঁ নেও,
নে
চালা কয়দিন, তারপরে ই করে।
এমনি দেখো, হাতে টাচ ই করে দেখো।
কয়দিন চালা, তারপরে মনে করো ওটা তো বাই করতে সময় লাগবে।
হ্যাঁ,
তোর দোকান মনে কর বস, তারপর
ও আসে বোকা বলা হান।
কয়দিন নিয়ে চালা, তারপর তো বাই করে।
নেও নেও, আমার মোবাইল আছে, সমস্যা নাই।
দোকান টোকান বস, তোর আব্বারে ফোন
লাগবো না।
তুমি কয় লাগবো না, দেখো হাত দিয়ে দেখো যে ঠিক আছে কিনা।
দেয়।
তো ঠিকই আছে।
তো এটা এটা আমার একটা স্মৃতি আলা ফোন। এই ফোন দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রথম 1-1.5 বছর এইটা দিয়ে ভিডিও করছি, ঠিক আছে?
প্রথম শুরু।
এটা ভালো মোবাইল।
এখন কি ঠিক আছে না এই পদ্ধতি ঠিক আছে নাকি?
না, আপনি দা পদ্ধতি ঠিকই আছে তো, কারণ জিনিসটা বাইরে থেকে কয়েকদিন সময় লাগবো।
কারণ ওর তো একটা ঠেকা কাম চালানোর সুযোগ দেওয়া লাগবে, ওরা যেহেতু জরিমানা দিতে রাজি হলো না। হ্যাঁ
আই দিব না কে? ওই জুমুল খা যদি খারাইতো তাহলে কি এই তো।
ওরে দেই, হ্যাঁ আমার মনে হয় না বাংলাদেশে কোনো ডাকাইতো সাহস পাইতো।
পোলট্রির ঠ্যাং মাইরে কলজে পাকাইছি, অর্ধেক খাইয়া অর্ধেক থুয়ে দিছি।
হ্যাঁ। আমার নিকে একটা মানুষ নাই
মাছ এলো 9টা মাছ কিনছে, ওই যে কিনে নাই কিনবার
ঠ্যাং দেখাই।
মাছ খাই নাই কে?
গেছে এমবাই দিছে, এমন মশমশা করে ভাজা ভাজা করছে।
মাছ কিন্তু খাই নাই কে? মাছের দোষ দিলে
আমার নাকি এটাও হয় নাই। তো কুমিল্লার মানুষ, মানে কুমিল্লার মানুষ নিয়ে অনেক নেগেটিভ কথা হইছে, আমাদের ভিডিওতেও হইছে, কিন্তু নেগেটিভের চেয়ে পজিটিভ বেশি। এখন আমি ভাবছিলাম যে আজকে আর এই ভিডিও দিয়ে কুমিল্লা রিলেটেড কথাবার্তা শেষ, কিন্তু দেখা যাচ্ছে যে না, আমাদেরকে যে আদর আপ্যায়ন করে মানুষ রাখছে নিয়ে, এক রাত আমরা এক মসজিদে যেয়ে থাকলাম, এক হুজুর আসছিল মনে আছে না?
হ্যাঁ না, হুজুর তো
হুজুর
তাহলে
খুবই চেষ্টা করছে।
তো পরের দিন আসছিল নেওয়ার জন্য।
হ্যাঁ সেই অনেক মানুষ আমাদের সাথে দেখা করতে আসছে, তো ওগুলা তো আমরা ভিডিওতে প্রকাশ করি নাই, কারণ এত ভিডিও কোন কয়টা প্রকাশ, দিনে দুটা করে ভিডিও দিচ্ছি তাও ভিডিও শেষ হয় না। তো চিন্তা করলাম যে না, কুমিল্লাবাসী যে আমাকে আন্তরিকতা দেখাইছে সেইটা নিয়ে অন্তত আর একটা ভিডিও করা উচিত,
তাও তো ভিডিও করেনি।
খুশি।
ঠিক আছে? নাইলে মানুষ আমাদেরও ভুল বুঝতে পারে। আর যাই হোক, ওই মোবাইলে মনে হয় সিম আছে আমার, তাহলে সিমটা খুলে দিই নাকি? তুমি কি মানে মনে মন বেজার এখনো?
না
দোষ কিন্তু আমার না, এটা কি দোষ কি আমার?
না
হ্যাঁ দোষ কিন্তু আমার না, দোষ আসলে কারোরই না, এটা কপালের দোষ, ঠিক আছে?
সব ভাগ্যের দোষ।
আমারটা গেল সেদিন কিন্তু আমারটা
আমি সম্পূর্ণ ওর দোষ দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেত, ফোনটা আমার গেত, আমারটা চাইছিল, আমার ফোনে চার্জ আসল না।
অর্ডার
আচ্ছা ঘটনা হয়েছে কি শোনো, মজার কথা তো আসলে কই নাই, আসল কথা এখন কই। মোবাইল তোমারটা উদ্ধার হয়েছে, ভিডিও করা হাতে হাতেই, ঠিক আছে, 10 মিনিটের মধ্যে আমারে ফোন দিয়ে জানাইছে যে ভাই হ, এনে সিসি ক্যামেরা চেক করে আমারে জানাইছে, তোমার মোবাইল ফেরত পাইছি। ওকে বেজার হলো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঘটনা বুঝলাম না তো, ও এতক্ষণ আসলো যে কইছে মোবাইল পাওয়া গেছে, ওর মুখ বেজার করে নাকি কিরে?
না
হাসা কথা কছে, এটাই পছন্দ হয়েছে।
তোমার এইটাই পছন্দ হয়েছে, এটা তোমার স্মৃতি মাখা মোবাইল।
না,
হ্যাঁ তাহলে ওইটা আমি রাখম নে। মানে যে মুহূর্তে শুনছে যে মোবাইল যারটা চুরি হয়েছে এর নাম হলো বাদশাহ, আর 1 মিনিট দেরি করে নাই যে বাদশার মোবাইল তো, হ্যাঁ তো মোবাইলে সকালবেলা হৃদয় এনে দিয়ে গেল।
রাজা বাদশাহ।
নাও দাও তোমার মোবাইল নাকি এটা?
খুলে দেখ।
দেখ খুলে দেখ, তুই যেটা ব্যবহার করছ তখন তোর মতন ঠিক পাবি।
হ্যাঁ এটা না, আবার পাল্টে পাল্টে দিল,
আর যদি ভাই কিনা দেয় সেটাও মনে করো যে বুঝবি হেনে।
বন্ধ করে তো।
হ্যাঁ,
এই কালারই তো আসাল নাকি?
Black colour.
Black colour আসাল। আচ্ছা দলা বানিয়ে দিছে। তাহলে সোরা নিসাল কোনটা?
Black colour.
Black colour.
Black colour. Model আসাল কত?
12।
ফেরত দিছে কোনটা?
দেখে কোন
ফেরত দিছে কত কত মডেল দেখো, খাপে লেখা আছে তো,
দেখেন দেখেন
দেখ
খাপের মাথায় দেখো।
13।
তেনা আর সোর আর উন্নতটা দিছে,
এক উন্নত বাড়িয়ে দিছে।
এক পয়েন্ট
এক বছরের মডেল বাড়ায় দিছে। তো এরকম চরিত্র দরকার। এমনকি মনে একটু শান্তি টান্তি হয়েছে না? কেরা
তারা
তারা
ইয়ে যাবে দিন।
রিসিভ করে তুমি কথা কও ওইদিকে।
যাই হারে জামা বানিয়ে।
তাহলে করো, এটা অন করে দেখো, সিম টিম উঠায় ফেলাও, ঠিক আছে? ওইটার আশা বাদ দাও।
হ্যালো।
হ্যাঁ,
ওই মোবাইল নিয়ে এখন আমি ওই আবার এই যাত্রাবাড়ি থানায় যেটি করানো লাগবো যে ওটা আমার পক্ষে সম্ভব না, খাজনা আছে বাজনা বেশি।
তাতে আরো খাজনা আছে বাজনাই বেশি।
হ্যাঁ, আর আমাকে সারুরা থানায় যেটি নিবো কিনা আমি জানি না, যদি নেয় তাহলে এক ফাঁকে যে কইরা এসো, যদি উদ্ধার করে দিতে পারে, অসম্ভব না, ঠিক আছে? আর যে যার কারণে মোবাইল গেছে, হ্যাঁ ছবি সুন্দর হলো না তোরে? এমিসা ভালো করে দুজনে এমিসা। আমার সাথে আমার প্রয়োজনে যারাই গেছে, আমার কারণে যদি বিপদে পড়ে আমি তার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব। যেমন আমি যখন এখান থেকে বলছি যে আমরা ওইখানে যাবো, আমি কি কাউরে জোর করছি? একমাত্র শহীদুল যাইতে না চাইছে, তুই তো না করছিলি, ওরে জোর করছি, কারণ ও আমার বাড়ির কাজ করে।
আরে
এখন আমার হ্যাঁ ও না, ও আমার বাড়ির কাজ করে।
পার্সোনাল একবারে সব খুঁড়া খুঁড়া কাজ করে।
এখন ওর যদি কই যায় আমার হাতে বাড়া বসে যায় কাজ করলাম, ওটা বাধ্য, ওর ওটা হলো চাকরি। ও ও নিজেই খালি ঘুরছে, ভাই কাকা আমার নিয়ে যান, কাকা আমার নিয়ে যান, ঠিক আছে না?
জামো জামো।
আর তোমার ব্যাপারে আমি অত ভালো জানতাম না, তোমার ব্যাপারে আমি বলছি তোমার বাপ মার কাছে শুনে এসো, এবং এই কথা বলছি যে মইরাও যাইতে পারি, বলছি না? ওইটা যাই না রাজি হইছো। তুমি থাকতে চাইছিলে হলো তোমার ধান বোনা
ধান বোনা এক নম্বর, দ্বিতীয় নম্বর হলো ভুট্টা মুট্টা ভাঙ্গে শুকানো ধান।
বাঙ্গা। এখন আমরা কি করছি শুনেন, ভাই আমাদের সাথে 4 দিন ছিল, শম্পা বাড়িতে ছিল, শম্পা নিজ দায়িত্বে মুগু ভাইয়ের ধান ক্ষেতের প্রায় 5,000 টাকার জ্বালা কিনে এনে দিছো।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন 5,000 টাকা কেন জ্বালা কিনে দিছে? মুগু ভাই যদি বাড়িতে থাকতো 4 দিনে 4,000 টাকা কামাই পারতো।
4000 নাই পারলাম, 2000 নয় নাই পারলাম, আমার কাজটা মানে ওই তো হে কাজটা আফা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো 5,000 টাকার জ্বালা কিনে দিছে, প্লাস আমাগো টাকা দিয়ে আমরা কামলা নিয়ে তার ধান বুনে দিছি, দিই নাই?
হ্যাঁ,
তো এক কথা, আমি আমার ইয়ের বাইরে আমি কোনো কাজ করব না, অবিবেচকের মতো কাজ করব না, ঠিক আছে?
বিবেকের বাইরে কোনো কাজ নাই।
তো এখন তোর মোবাইল দাঁড়াইলো কিন্তু নতুন মোবাইল পাইতি। নেক্সট টাইম যদি আমাদের কোনো সময় যাস, হাই দেয় চিন্তাকারী করবি, আসেন কেউ চিন্তাকারী নিয়ে যান আমার মোবাইলটা।
আমার দাঁড়াইলে 3.5 বছর হইছে, নতুন হইছে।
লস করলি, লস করলি তুই।
আমার লাভ হইতো।
ও তো কর্মচারী, ওর জেনে নিম হে নেই। মুগো বাইরের লাভ হয়েছে, মুগো বাইরের কাম সারা বয়ে থাকার আছে, এ মুইরা দান টান সব অটো রেডি, এটা কিনা মানা লাগে নাই।
হ্যাঁ, সব হয়ে গেছে।
তোর লাভ হলো কি? তুই খালি খাইয়েই গেলি।
তাই
খাই গেলি এটাই তো খালি রাজা ছিল বাড়ি থেকে নাই।
ইয়ে হলো
রাজার টাকা দিয়ে দিছি অলরেডি।
হ্যাঁ,
দাও, তুই টাকা পাস না,
শহীদুল বাদশাহ, শিপন, আমি, রাজা, হৃদয়
ঠিক আছে? রাজারে তো দিয়ে দিছি, রাজারে ৪,০০০ টাকা দিয়ে দিছি।
হৃদয়
হ্যাঁ, হৃদয় তো আমার লোক, আমার হালা।
না হৃদয় ব্যক্তি যদি পায় তাহলে হৃদয় তো পায়।
তো আসল কথা হলো ভাই, জীবনটা নিয়ে আমরা ফেরত আসতে পারছি। আর তোমরা কিন্তু বুঝছো সিলেটের বন্যার সাথে এটার কিন্তু মেলা পার্থক্য।
আকাশ পাতাল তফাৎ,
সিলেটের বন্যায় আমরা গেছিলাম একটু লেট করে, ওই সময় খালি ত্রাণ দিয়ে চলে আসছি, আমাদের কারো রেস্কিউ করা লাগে নাই। আর এই জায়গায় কিন্তু আমরা এমন এমন জায়গায় গেছি, এমন এমনই করছি মানে, আর সিলেটের চেয়ে অনেক বেশি স্রোত এবং খারাপ জায়গা, ক্ষতিগ্রস্ত বেশি।
ক্ষতিগ্রস্ত বেশি,
হ্যাঁ, আর সিলেটে হলো পুরা দেশের মানুষ একটা জেলায় ঝাঁপায় পড়ছিল, আর এই জায়গায় একসাথে ৩-৪টা জেলা। যেমন আমার অনেকেই কমেন্ট করতেছেন ভাই ফেনীতে আসলেন, নিতে আসলেন না। ভাই এখন পর্যন্ত আমার মানে বুক টুক জাম হয়ে গেছে, ঠিক আছে? আমি আমার বয়স শুনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। যদি আমার শরীরটা সুস্থ থাকতো তাহলে আমি যাইতাম। আর আমার যারা টিম মেম্বার এরা সবাই হলো খেটে খাওয়া মানুষ, অগণ নিয়ে যে আমি ৫-৭ দিন এদিক ওদিক থাকুম, ওদের অনেক লস হয়ে যায় এবং সেই লসগুলো কিন্তু আমার বেয়ার করা লাগে, ঠিক আছে? যেমন এই যে ওরা ১৮,০০০ টাকার মোবাইল, বাইরের পিছনে ৫-৭ হাজার টাকার জিনিস, হ্যাঁ অগণয় নাই নাই দিছি নাই দিছি। তো ওই শহীদুল বাড়িতে থাকলে তো আমার কাজ হইতো, হইতো না।
হ্যাঁ
তো হেনও তো আমার দরকার লাগবো ৪-৫ হাজার টাকা লস হয়েছে। এই যে হ্যাঁ বাড়ি ঘরের কি অবস্থা দেখতেছি।
খরগোশ মরে গেছে।
এ তাহলে যা, এটা চার্জে মার্জে দিয়ে একটা সিম কিনে নিয়ে গা, আর ওই সিম ওটা বন্ধ করবার দেখা, ওই তো উঠাগা উঠাগা।
কয়টা? আর তারপরেও যদি কোনো সমস্যা টমস্যা হয় বাইরে এসে জানাই।
তোরে কালকে তোরে ৫০০ টাকা দিয়ে দিছে না শম্পা, ওটাতে সিম উঠাগা যা।